পাঠ করিতেছি বিনোদন নামা।
হাই সুপ্রিয় দর্শক, ইটস বিনোদন ভাই, হা হা, from United State of Patuakhali. দুইটা ছেলের পাগলামিকে নাম দিয়েছেন বিনোদন ভাই, নিয়েছেন ভালোবাসায় জড়িয়ে। কিন্তু আমাদের গল্পটা সবার জানা দরকার। চলুন একটু সুরে সুরে বলি। পায়রা নদী থেকে উঠে আসা আমরা দখল করেছি আজ পুরো দেশের চামড়া। দেড়শো টাকা দামের একটা টি শার্ট, আমার হাতে ছিল বেলুন আর গায়ে ছিল শার্ট। গল্পটা বেলুনে না, গ্রাম থেকে আসা, পায়রা নদীর তীরে আমাদের বাসা। ছোট যখন ক্লাস এইট, আমি তখন বারো। নানান রকম চিন্তা মাথায় হতো জড়ো। চিন্তা কর মরলে মর, তবে মরার আগে এমন একটা পরিচয় তুই তৈরি কর।
বিনোদন ভাই,
বিনোদন ভাই আমরা বিনোদন ভাই, এই জীবনে মোদের কোনো বিনোদন নাই। বিনোদন ভাই আমরা বিনোদন ভাই, নিজেরা কাঁদলেও মানুষ হাসাই। ভিডিও বানাই, টাকা কামাই, টিভির পর্দায়ও যাই। যাত্রাটা এত সহজ ছিল না। বহু পিছুটানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আজ এইখানে আপনাদের বিনোদন ভাই। হাহা। এলাকার সবাই দিত দলে দলে ঢাপ, সাহস শক্তি যা ছিল সবই আমার বাপ। বাপের ভিটাতে ছিল টিনের একটা ঘর, সম্পদ বলতে ছিল আমার বাপের গলার স্বর। বাপে আমায় কষ্ট করে মুখে দিত ভাত, বাবার পকেট খালি থাকলেও ভরতো আমার পাত। অস্থির মন আমার, পাগলা মস্তিষ্ক, আমায় দিয়ে হবে না কারণ আমি দারিদ্র। দারিদ্রতার বিরুদ্ধে আমার যুদ্ধ শুরু, আমার পাত্তা পেতে হবে, হতে হবে গুরু। চোখে আমার নেশা ঘোরে, মনেতে খোট, বড় আমি হবই দিব সবুজে কোপে মরলে মর, চিন্তা কর, তবে মরার আগে এমন একটা পরিচয় তুই তৈরি কর।
বিনোদন ভাই,
বিনোদন ভাই আমরা বিনোদন ভাই, এই জীবনে মোদের কোনো বিনোদন নাই।
বিনোদন ভাই, আমরা বিনোদন ভাই, নিজেরা কাঁদলেও মানুষ হাসাই। গল্পটা আমার একার না, এদেশের লাখো মধ্যবিত্তের গল্প এটা, যাদের পথ চলা হয় পিছু টানার হোঁচট খেতে খেতে। আমি বহুবার ভেঙে পড়েছি, তবু হাল ছাড়িনি, কারণ জানি শুধু চলতে হবে, এতরই বাইতে হবে। চিন্তা করতে করতে আমার কাছে বহুত রাত, শূন্য যখন ছিলাম কেউ ধরে নাই এই হাত, ভাঙা হাত শক্ত করতে ছিল কিছু লোক, আমার সুখে ভরে যায় ওদের দুটি চোখ। মাথা আমার চঞ্চল ছিল, খুঁজছিলাম ঝোপ, ঝোপ বুঝে মারলাম আমি কঠিন এক কোপ। ময় মুরব্বীর দোয়ায় আমি আজ এখানে, আমার শিক্ষা গুরু ছিলেন যারা, সালাম চরণে। স্বাধীন পেশার স্বাধীন মানুষ বিনোদন ভাই, আমরা যত কষ্টে থাকি আপনার হাসি চাই। বাপের টাকায় ফুটান কি খাবি তুই পাস্তা, মনের ভুলেও ভাববি না বিনোদন ভাই সস্তা। আশেপাশে আসতো না, কোনো কথা বলতো না, আজ তারা শুভাকাঙ্ক্ষী। এটা স্বাভাবিক, উঠতে গেলে আপনাকে অনেকেই টানবে, আবার উপরে উঠলেও অনেকে নামাতে চাইবে। ঠেলাঠেলির এই খেলায় আমার মানুষ বলতে ছিল বাবা আর ওরা কজন, আর বাঁচিয়ে রেখেছেন আপনারা। মাফ করবেন, দোয়া রাখবেন, অনেকটা পথ চলা এখনো বাকি, নামটা মনে রাখবেন, বিনোদন ভাই, আপনাদের বিনোদন ভাই।